ব্যাপক জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুকের সমর্থনে বিশাল শোভাযাত্রা যোগদান করে। মিছিলটি ভালুকজান বাজার থেকে শুরু হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চত্বরে মূল মিছিলে অংশগ্রহণ করে। মিছিলের অগ্রভাগে থেকে নেতৃত্ব দেন ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আগামীতে উপজেলা বিএনপির সদস্য সচিব প্রার্থী শাহীনূর মল্লিক জীবন। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় তিনি বলেন, আগামী নির্বাচন ধানের শীষের সম্ভাব্য প্রার্থী আখতারুল আলম ফারুককে বিজয়ী করতে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা উপজেলায় কাজ করা হচ্ছে।
বিজয়ের আজকের এই র্যালি এবং প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি আমরা উদযাপন করতে যাচ্ছি। আজকের এই বিশাল র্যালি প্রমাণ করে যে ফুলবাড়িয়ার মাটি হলো বিএনপির ঘাঁটি। আমাদের নেতা জনাব আখতারুল আলম ফারুক সাহেব, ইনশাআল্লাহ উনি সম্ভাব্য বিএনপির প্রার্থী। আমরা আশা করি জনাব আখতারুল আলম ফারুক সাহেবকে ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপি মূল্যায়ন করলে এবং যদি ধানের শীষ প্রতীক নিয়ে উনি নির্বাচন ইনশাআল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করেন, বিপুল ভোটে ফুলবাড়িয়া থেকে ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় হবে।
পরে মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চত্বরে মূল মিছিলে যোগদান করে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সাখাওয়াত হোসেন মল্লিক তাপস, মনিরুজ্জামান কাজল, বিএনপি নেতা মোস্তফা তরফদার, আশরাফুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, কৃষক দল নেতা আবদুল্লাহ আল কাফি শিহাব, উপজেলা যুব পরিষদের সভাপতি আশরাফুল ইসলাম মেম্বার, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মাস্টার, সাংগঠনিক সম্পাদক সুমন মিয়া, আবু তাহের, তাঁতি দল নেতা জহিরুল ইসলাম, মৎস্যজীবী দল নেতা শরীফ হোসেন, কামাল হোসেন, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, এনামুল হক, প্রজন্ম দল নেতা সাইফুল ইসলাম, রুবেল হোসেন, ছাত্রদল নেতা জহিরুল ইসলাম সুজন, মেহেদী হাসান চঞ্চল ও হুমায়ুন কবির সহ অন্যান্যরা।